মালদা জেলার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন সভাপতি অরবিন্দ ঘোষের পক্ষ থেকে বেলা একটা নাগাদ সমস্ত টোটো এবং অটো প্রত্যেকটা ইউনিয়নের কর্মকর্তা থেকে সকল সদস্যদেরকে নির্দেশ জারি করা হয়। জানা গিয়েছে, সন্ধ্যে ছটার পর বারো নং জাতীয় সড়ক, পাঁচশো বারো নং জাতীয় সড়ক ও যে সকল জাতীয় সড়ক রয়েছে ন্যাশনাল দিয়ে টোটো চালাবেন না, এ নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো নির্দেশ মেনে চলবেন। আর এই নির্দেশ না মেনে চালালে কোনো রকম কোনো বিঘ্ন দুর্ঘটনা ঘটলে তার জন্য কোনো ইউনিয়ন দায়িত্ব নেবে না। আর নির্দেশ না মেনে চললে সেই সকল টোটো চালকদের কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেজন্য এমন সতর্কতা বার্তা জারি করা হয়েছে। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট।
আমি যেহেতু গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি হিসাবে আমাদের যে সরকারের যে নির্দেশ এবং প্রশাসনিক যে নির্দেশ আছে, সেই নির্দেশগুলো আমরা আমার তরফ থেকে গাজল ব্লকে আইএনটিটিইউসি পরিচালিত প্রত্যেকটা ইউনিয়নের যারা কর্মকর্তা আছে থেকে সকল সদস্যকে যে নির্দেশ দেওয়া হচ্ছে, যে যেমন টোটো এবং অটোর ক্ষেত্রে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে সন্ধ্যা ছটার পর ন্যাশনাল হাইওয়ে চলবেন না।
হুম হুম হুম
কেন বর্তমানে যে কুয়াশা পড়ছে এবং তাতে যে কোনো সময় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, এই জন্যে টোটো অটোকে আমরা সন্ধ্যা ছটার পর ন্যাশনাল হাইওয়ে চলতে বারণ করছি। যদি চলে মানে পেশেন্ট বা কেউ থাকলে তাহলে নিয়ে আসতে পারেন, কিন্তু আমি তাও তাও বলবো যে বারণ করব, কারণ ন্যাশনাল হাইওয়েতে টোটো এবং চলা নিষিদ্ধই আছে, তাও কোনো কারণবশত হয়তো তাদেরকে যেতে হয়, সেই জন্য আমরা সন্ধ্যা ছটার পর এটাকে একবারে প্রশাসনিক নির্দেশে সব নির্দেশেই আমরা সেই নির্দেশটাকে প্রত্যেকটা টোটো অটো সবকেই বলছি যেন এই নির্দেশটাকে পালন করা হয়।
হুম
আমি পরিষ্কারভাবে বলা হয়েছে যদি এই ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে সেইখানে আমরা কোনো ইউনিয়নগতভাবে বা আমি কোনোভাবে দায়ী দায়িত্বভার নিব না এবং দায়িত্ব দায়ী থাকবো না। প্রত্যেকটা নিজ নিজ তাদেরকে নিজ দায়িত্বে নিয়েই চলতে হবে। কেন আমরা এখানে পরিষ্কারভাবে প্রত্যেক দিন যেভাবে প্রত্যেকটা নির্দেশ এবং আমরা ইউনিয়নগতভাবে প্রচার করে যাচ্ছি যে কেউ ন্যাশনাল হাইওয়ে চলবেন না, অযথা হয়রানি কাউকে করবেন না। যেমন টেকার ম্যাক্সের ক্ষেত্রেও আমরা পরিষ্কার বলছি কোনো যাত্রীকে বা ছাদে উঠাবেন না, কোনো যাত্রীকে ছাদে উঠালে যে কোনো দুর্ঘটনা ঘটলে তার জন্য তারা দায়ী থাকবে। এই জন্য আমি প্রত্যেক দিন প্রত্যেকটা কোণে কোণে গিয়ে আইন মেনে চলুন, সবাইকে আমরা এটা বলছি।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি Gazole block Trinamool trade union Congress, Gazole, Malda.